গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। তো আজকে বছরের প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর আজকে কি করছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে স্নান টান সেরে পুজো সেরে নিলাম। এখন পুজো তো হয়ে গেছে আমার। আজকে তো নতুন বছরের, তো তোমাদেরকে ঠাকুর ঘর থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। এবার আমি চলে যাব বন্ধুরা, পুজো টুজো সে সারা হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নাঘরে। তো দেখি কি কি রান্না করব আর তোমাদেরকে রান্নাটা আমি দেখাবো। তো এই দেখো বন্ধুরা, আমার রান্না টান্না তো সব শেষ। এখন তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তাড়া তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, কারণ আজকে একটা জায়গা যাব, তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব। তো দেখো কী কী রান্না করেছি।
বন্ধুরা দেখো আজকে হয়েছে বেগুন ভাজা, এ দেখো এখানে একটু পনিরের তরকারিও আছে, এটা হচ্ছে বড়া ভাজা, এখানে একটু পোস্ত বাটা রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে একদম আলু পোস্ত ভাজা ভাজা করে টাইট টাইট করে। আর এই দেখো এখানে ধনে পাতার চাটনি আছে। আর এই দেখো এখানে কিছুটা ডালও আছে। আর হয়েছে এই দেখো এটা হচ্ছে বড়ার টক বন্ধুরা। আর ভাত তো হয়েছে এই দেখো।
তো বন্ধুরা দেখলে পুজো, স্নান, রান্না সব কিছু হয়ে গেছে। এখন রেডি হয়ে নিয়ে একটা জায়গা যাব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ফিরে আসছি আবার।
ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তো দেখো আজকে আমি রেডি হয়ে নিয়েছি, আজকে একটা চলে যাব জায়গা প্রসাদ খেতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই দেখো আমি আর আমার মেয়ে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব একটা জায়গায়, একটা আশ্রমে। আজ নিমন্ত্রণ আছে, রামকৃষ্ণ আশ্রমে আজকে উৎসব আছে, কল্পতরু উৎসব। তো তোমাদেরকে ওখানে গিয়ে সব কিছু দেখাবো, তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো। তো আমরা যাই এখন, কেমন বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের বাড়ি থেকে বেশি দূর না মন্দিরটা, রামকৃষ্ণ মন্দিরটা। টোটোতে করেই আমরা যাচ্ছি, আমি আর আমার মেয়ে আর আমার একটা মোমবাতি কারখানার একটা স্টাফ।
এই দেখো বন্ধুরা, ওইদিকে পম্পি আছে বসে, আর এইদিকে আমরা আছি বসে।
এই দেখো একে তোমরা চেনো, এর নাম পম্পি। তো আমরা সবাই আমরা তিনজন মিলে গিয়ে প্রসাদ খেয়ে আসবো।
টাকা
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। এটা এই মন্দিরটা হচ্ছে নিশ্চিন্তপুর, রামপুরহাটের মধ্যে নিশ্চিন্তপুর, খুব কাছেই। তো দেখছো আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো, তখন কটা হবে মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা। তো কত লাইন দেখো প্রসাদ খাওয়ার জন্য। তো আমরাও একটু লাইনে দাঁড়িয়ে দাঁড়ালাম। তো এখন ভিতরে চলে এসেছি। তো তোমার মন্দিরের ওপরে মন্দির রামকৃষ্ণ সারদা মায়ের, তো একটু প্রণাম করতে চলে এলাম।
তো বাইরের গেটটা তো বন্ধ রেখেছে, কারণ অনেক ভিড় আছে লোকজনের, ওই জন্য। আর এটা হচ্ছে বাইরের দালানটা। তো আমরা এখন চলে যাব প্রসাদ খাওয়ার দিকে। তো দেখো কত মানুষ এখন প্রসাদ খাচ্ছে, কত মানুষের ভিড়। আর এখানে প্রসাদ খুবই সুন্দর হয় বন্ধুরা, রান্না এত সুন্দর হয়েছিল কি বলবো। কিন্তু দুপুরবেলাটায় একটু ভিড় হয় মানুষের, একটু লাইনে দাঁড়ালেই সবাই প্রসাদ খেতে পায়। তো আমরা ফাইনালি বসে পড়েছি, দেখছো আমরা জায়গা পেয়ে গেছি, বসে পড়েছি। তো আমরাও এখন প্রসাদ খাবো বন্ধুরা। একটু হয়তো দেরি হলো দাঁড়িয়ে থেকে, কিন্তু ফাইনালি আমরা এখন বসে পড়েছি। তো এখন প্রসাদ খাই। তো এই দেখো পাতা দিয়ে দিয়েছে আমাদেরকে, একটা করে জলের বাটল দিয়ে দিয়েছে। আর এখানে হয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, একটা করে বেগনি ভাজা, একটা পাঁচ তরকারি, চাটনি, পায়েস, বোঁদে, এসবই হয়েছিল। পায়েসটাও খুব সুন্দর হয়েছিল, সব রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো আমরা এই দেখো খেতে বসে পড়েছি। তো আমরা খেয়ে নিই, তারপরে খেয়ে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হব বন্ধুরা। এখনও কতটা ভিড় দেখছো আমাদের।
বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও আর বেল বাটনটা প্রেস করে রেখো, আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।